অনেকদিন পর Jethu.
নমস্কার সবাইকে, আজ একটু দেরি করে বিকালে মাঠে বেরিয়েছি। আর আজ দেখো আবার আমি মাছের খাবার ডেলিভারি বয়। আর আজ শুধু খাবার না, দুটো প্যাসেঞ্জারও যাবে আমার সঙ্গে। আসলে প্যাসেঞ্জার বলতে Jethu, আমি আর ছোট ভাই যাচ্ছি ভেড়িতে। আর আজ এদেরকে দেখে বুঝলাম বিকাল হলে কেন আমরা মাঝে মাঝে নৌকা খুঁজে পাই না। আর এখানে দেখো এই ভাই মাছ ধরার জন্য জলে নেমে জাল পাতা শুরু করে দিয়েছে। আর আজকে লঞ্চের ড্রাইভার আমি একা, কেননা জেঠুর হয়েছে বয়স, আর এই বয়সে ছোট ভাইয়ের আবার হয়েছে কোমরে ব্যথা। তাহলে তুই ভেড়িতে এসে প্রথম আমরা মাছের খাবার আনলোডিং করলাম। আর এখানে দেখো লোকের নজরে নজরে নৌকাটা খারাপ হয়ে গেছে, ওই জন্য Jethu কালো পিচের নজর টিকা দিয়েছে। এরই পর আমরা মাছের খাবার দিতে লেগে পড়লাম। আর Jethu বললো আমি নৌকা চালাচ্ছি।
অনেকদিন পর Jethu Jethu নৌকা চালায় না, বয়স হয়ে গেছে।
যাই হোক, আমার এক মিনিটের অ্যাকশন রিপ্লে প্রায় শেষের পথে। কাল দেখা হচ্ছে এই ভিডিওর পরবর্তী অংশ নিয়ে। হ্যালো, নমস্কার, কাল দেখা হচ্ছে।